মোহাম্মদ আকরাম খান। হ্যাঁ, এখনও মোটামুটি ভালোই লাগছে, তবে মানে মানুষের উপস্থিতি আজকে বন্ধের দিন তো, এই জন্য মনে হয় মানুষের উপস্থিতি একটু বেশি, পর্যন্ত ভালোই লাগছে আর কি। তবে এখানে দেখা যায় যে কিছু সেলিব্রিটি যখন আসে আর কি, দুই চারজন সেলিব্রিটি আসে, মানুষ হ্যাগো পিছিয়ে পড়ে থাকে আর কি। দেখা যাচ্ছে যে যে সেলফি তোলা এবং মানে হ্যাগো পিছিয়ে পিছিয়ে হাঁটা, এটা কেমন? আমি আসছি এখানে অমর একুশে বইমেলা, আমি ঘুরমু ফিরমু, ঘুরমু দেখমু, দুই চারটা বই দেখমু, যেটা আমার ভালো লাগে, আমার মন মতো হয়, ওটা আমি কিনমু, পড়মু, বুঝমু, এই তো। কিন্তু ঠিক ওই যে এই যে একটু আগে এখান দিয়ে দেখলাম টিপু সুলতান নামে একজন যাচ্ছে, মানে ওনার সাথে ছবি তুলতে হইব, এটা কেমন? তো ওনার সাথে ছবি তুললে তো হ্যাঁ হ্যাঁ করে আমরা আরও মানে এই টপে টপে উঠে দিচ্ছি নাকি? কিন্তু মানে হ্যাঁ করে টপে উঠে হ্যাঁ করে ভাইরাল করে হ্যাঁ, অসুস্থ পরিবেশ না তো, এটা পাগলের কারখানা, এছাড়া আর কিছু না। সুস্থ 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 মস্তিষ্ক মানুষের মানে এরকম করা ঠিক না আমি মনে করি। যে গতকালকে দেখলাম হিরো আলম আসলো, হিরো আলমের বুয়া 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 ধনী, হিরো আলম হিরো আলম বই লেখছে। আচ্ছা যাক ঠিক আছে, এর বই হ্যাঁ বই লেখছে, হ্যাঁ বই আপনার ভালো না লাগলে পড়বেন না, কিন্তু এখানে বুয়া বুয়া ধনী এটাও কিন্তু আবার ঠিক না, ঠিক আছে। হ্যাঁ হ্যার মতো আছে, হ্যাঁ এর মতো তার সমস্যা নাই। হ্যাঁ তো এদিকে আসে আমার মনে হয় মানুষ লোক দেখানোর লেগে, মানুষের দেখানোর জন্য আর কি, বুঝছেন? এই আর কিছু না। দুই চারটা ছবি টবি তুলবো, হ্যাঁ বিএফ রে দেখাইবো, এই এর বাইরে আর কিছু না। না গাইটা দেখেন ভিতরে কিছুই নাই, খালি কলস, এর বাইরে আর কিছু না। দুই চারটা প্রশ্ন করে দেখেন কোনো কথাই বলতে পারবো না। মাঝে মাঝে দেখি যে মানে একুশে ফেব্রুয়ারি দিন দেখলাম যে এক মেয়েরে জিজ্ঞেস করছে, আজকে আপনার কালো শাড়ি পরছেন, মানে শাড়ি পরে একবারে সাইজে গুজে আসলেন কি জন্য, আজকে কি দিন? হ্যাঁ হ্যাঁ হাত করে রয়েছে কি দিন? এটা যে মানে বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কইতে পারবো না, কত সালে কত সালে মানে হয়েছে এটা হ্যাঁ এটাও জানে না, এই ইতিহাসই জানে না। হ্যাঁ আসছে মানে বইমেলা আসছে বা আজগা বা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে হ্যাঁ ঘুরতে পারাইছে, কি হয়েছিল এই দিনটা এটাই হ্যাঁ জানে না। আমি মনে করি যারা প্রকৃত বইপ্রেমী, বই পড়বো যারা, তারা এই কাজ করবো না। এটা একটা ট্রেন্ড ভাই, এটা একটা ট্রেন্ড এখন। মানে এক জায়গায় যাইলে এক জায়গায় যাইলে ছবি তুলতে হইব, একটা ভিডিও করতে হইব, একটা ব্লগ করতে হইব, এই মানে এটার ভিতরে কি আছে আল্লাহ ভালো জানে, আর কিছু না। অসুস্থ চিন্তা ভাবনা না আর কি। মানে আঠারো প্লাস লেখা দেখে আরো বেশি বেশি আগ্রহ জাগে কিন্তু এটা দেখার, আরো বেশি মানে প্রবণতাটা আরো বাড়ে যে আমি এটা এটা কি লেখা আঠারো আঠারোর নিচে কি লেখা দেখা যাবে না, আমি দেখবই, মানে আমার দেখতে হইব এটার ভিতরে কি আছে, আকর্ষণ আরো বাড়ায় দেয় কিন্তু এটা লেখা, বুঝছেন? এরপরে আপনার মানে ভাই সমাজ পুরা ধ্বংস। মানে আপনি দেখেন এই যে বর্তমানে যে নাটকগুলা করতে আছে, যে নাটকগুলা হইতেছে, যে বইগুলা এখন লেখতেছে, এই বইমেলা এমন কিছু বই প্রকাশ পাইছে যে কেমনে মানে এগুলা অনুমতি পাইলে আমার মাথায় খেলে না। গতকালকে দেখলাম যে কোনো কোনোগুলা ভুলভ্রান্তিগুলো তুলে ধরছে। আমি তো আর বই এখনও কিনি না, মাত্র আসলাম আর কি, দেখলাম ঘুরলে মানে আর দুই চারটা স্টল ঘুরলে বুঝতে পারবো আর কি আসলে কোনায় ভুলভ্রান্তি বা কি আসা বিষয় দেখতে পারবো আর কি। এই এর বাইরে আর কিছু না ভাই, ধন্যবাদ।